Hello my dear students, welcome back to Tuhin Sir EPZKMS. মহাকাব্য ইলিয়াডের এপিসোড 4 এ চতুর্থ পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা জেনেছিলাম যে প্যারিস হেলেনকে নিয়ে মেনেলিউসের বাসভবন থেকে পালিয়ে গেছে এবং পালিয়ে যেয়ে সে ট্রোজানদের যে জাহাজে করে তারা এসেছিল গ্রিকে, সেই জাহাজে সে হেলেনকে লুকিয়ে রেখেছিল, কিন্তু সেটা হেক্টরও জানতো না। অপরদিকে মেনেলিউসের এক দাসী মেনেলিউসকে এই খবর জানিয়ে দিয়েছিল যে হেলেন প্যারিসের সাথে চলে গেছে এবং মেনেলিউস রাগে অপমানে সে চলে গেল গ্রিকের রাজা অ্যাগামেমননের কাছে এবং অ্যাগামেমনন হচ্ছে মেনেলিউসের ভাই। তো অ্যাগামেমননের কাছে যখন আমাদের মেনেলিউস চলে গেল, তখন যখন অ্যাগামেমনন সবকিছু জানতে পারলো, তখন সে নিজেও অনেক রেগে ফেটে পড়লো। তবে অ্যাগামেমনন অনেক আগে থেকেই চেয়েছিল যে সে ট্রয়ের সাথে যুদ্ধ করবে। ট্রয় নগরী ছিল ওই সময় সব থেকে সম্পদশালী রাষ্ট্র এবং সেখান থেকে ধন সম্পদ সে লুণ্ঠন করবে। এটা তার অনেক আগের একটি অভিসন্ধি ছিল, একটি লোভ ছিল। কিন্তু সে কোনো একটি কারণ খুঁজে পাচ্ছিল না যে কি কারণ, কি অজুহাত দেখিয়ে ট্রয়ের সাথে যুদ্ধ করবে। তো এখন সে একটি অজুহাত পেয়ে গেল এবং সে সাথে সাথে মেনেলাউসকে বলল, তুমি ট্রয়ের সাথে যুদ্ধ ঘোষণা করে দাও, আমরা ট্রয় নগরে যাব, ওই নগরী ধ্বংস করব এবং হেলেনকে আমরা ফেরত নিয়ে আসব, তোমার এই অপমানের প্রতিশোধ নেব। আসলে অ্যাগামেমননের উদ্দেশ্য কিন্তু হেলেনকে ফেরত নিয়ে আসা না বা মেনেলাউসের অপমানের প্রতিশোধ নেওয়া না, তার উদ্দেশ্য হচ্ছে ট্রয় নগরীকে ধ্বংস করা, সেখান থেকে ধন সম্পদ নিয়ে আসা। তো যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। অপরদিকে জাহাজে হেক্টর একটা পর্যায়ে প্যারিসকে যখন খুঁজে পাচ্ছিল না, কারণ প্যারিস তখন হেলেনের সাথে ছিল একটা কামরায় লুকানো অবস্থায়, তখন একটা পর্যায়ে প্যারিসকে ডেকে নেওয়া হলো, খুঁজে বের করা হলো জাহাজ থেকে এবং প্যারিস আসলো হেক্টরের কাছে এবং শেষ পর্যন্ত প্যারিস হেক্টরকে সব কিছু বললো এবং স্বীকার করলো যে হ্যাঁ, হেলেনকে আমি নিয়ে এসেছি। এখন হেক্টর কি করবে? তারা আছে সমুদ্রের মাঝপথে, এখান থেকে যদি তারা ফেরত চলে যায়, গ্রিক বাহিনী কি তাদেরকে ছেড়ে দিবে নাকি তাদেরকে সঙ্গে সঙ্গে মেরে ফেলবে? কারণ এটা অনেক বড় অন্যায়, অন্য একটা দেশের সেনাবাহিনীর প্রধানের স্ত্রীকে নিয়ে আসা, এটা অনেক বড় অন্যায়। তো হেক্টর ভাবলো, যাক, যা হওয়ার হয়ে গেছে, এখন কোনোভাবেই আর হেলেনকে ওখানে ফেরত দেওয়া যাবে না, কারণ ওখানে ফেরত দিতে গেলে এখানে জীবন নাশের হুমকি আছে। তো তারা চলে গেল ট্রয় নগরীর উদ্দেশ্যে এবং Troy নগরীতে অনেক আগেই তাদের বিভিন্ন ঈগল পাখির মাধ্যমে বা বিভিন্ন দূতের মাধ্যমে তারা খবরটি জানিয়ে দিয়েছিল যে প্যারিস সেখান থেকে হেলেনকে নিয়ে এসেছে। তো সেখানে ট্রয় নগরীর যে রাজা ছিল প্রায়াম, সে তো রাগে আগুন হয়ে গেছে যে তোমরা গেলা চুক্তি করতে, তোমরা চুক্তি না করে যার সাথে চুক্তি করতে গেছো তার স্ত্রীকে তোমরা ভাগিয়ে নিয়ে এসেছো, এটা কেমন কথা? সে প্যারিসের প্রতি খুবই রেগে গেল। কিন্তু যখন প্যারিস হেলেনকে নিয়ে প্রায়ামের সামনে গেল, হেলেনের চেহারা দেখে প্রায়াম আর কিছুই বলতে পারলো না, কারণ হেলেন এতটাই সুন্দর ছিল, এতটাই মায়াবী ছিল যে তাকে দেখে আর কেউ কিছুই বলতে পারে না। এবং সে প্যারিসের স্ত্রী হিসাবে তাকে মেনে নিল। মেনে তো নিয়েছে, কিন্তু ওদিকে তো যুদ্ধ শুরু হয়ে গেছে এবং এটা ট্রয় নগরীর সবাই বুঝতে পারছে যে গ্রিকরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তারা সৈন্যবাহিনী জোগাড় করতেছে, তারা যে কোনো সময় এখানে যুদ্ধ করতে আসবে। তো ট্রয় বাহিনীর তো প্রস্তুত দেখতে হবে, তারাও সেই প্রস্তুতি গ্রহণ করতেছে, তাদের সেনাবাহিনী একত্রিত করতেছে। অপরদিকে অ্যাগামেমননের মনে একটা ভয় ছিল। কি সেই ভয়? ভয়টা হচ্ছে এই যে যুদ্ধটা হচ্ছে, তারা সবাই জানে, ওই সময় বিশ্বের সকল মানুষ জানে যে ট্রয় নগরীর সেনাবাহিনীর প্রধান হচ্ছে হেক্টর। এই হেক্টরের সাথে যুদ্ধ করে জয়লাভ করা সম্ভব নয়। পৃথিবীর কোনো ব্যক্তি ওই সময় হেক্টরকে যুদ্ধে পরাজিত করতে পারবে না। সবাই জানতো, সে এতটাই সাহসী ছিল, একজন ছাড়া। কে সেই একজন? সেই একজন হচ্ছে এই আমাদের ইলিয়াড মহাকাব্যের মহানায়ক, মহাযোদ্ধা, তার নাম হচ্ছে আকিলিস। কে আকিলিস? অবশ্যই আকিলিস সম্পর্কে জানতে হবে। হেক্টরের মতো যোদ্ধাকেও যে পরাজিত করতে পারে, সে তো কোনো সাধারণ যোদ্ধা নয়, অবশ্যই সে অনেক বড় এক ধরনের যোদ্ধা। আকিলিস হচ্ছে একজন ডেমিগড। ডেমিগড মানে হচ্ছে যে অর্ধেক দেবতা অর্ধেক মানুষ, অর্থাৎ যে মানুষটার মধ্যে দেবতাদের শক্তি আছে সেটাকে আমরা বলি ডেমিগড। তো আকিলিস কোন দেবতার সন্তান? একটা সময় অনেক অনেক আগে আমাদের গ্রিক ধর্মে সব থেকে ক্ষমতাবান দেবতা হচ্ছে জিউস, এরপরেই আছে হেইডস, এরপরে আছে পোসাইডন, সমুদ্র দেবতা। এই পোসাইডনের সন্তান হচ্ছে আমাদের আকিলিস। পোসাইডন একবার পৃথিবীর এক নারীর প্রতি আকৃষ্ট হয় এবং তার সাথে সম্পর্ক হয়, তাদের সাথে বিয়ে হয় এবং সেখান থেকে জন্ম নেয় আকিলিস। যে কারণে আকিলিস, তার মা ছিল সাধারণ মানুষ, কিন্তু তার বাবা ছিল একজন দেবতা পোসাইডন, অনেক ক্ষমতাবান একজন দেবতা। যে কারণে আকিলিসের মধ্যে তার বাবার সেই অনেক ক্ষমতা অনেকটা চলে আসে।
তো যে কারণে আকিলিস এতটাই শক্তিশালী হয়ে যায় যে আকিলিসের কে হত্যা করা কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয় আর কি। এতটাই শক্তিশালী ছিল যে আকিলিস। আকিলিসের যে জায়গাতে আঘাত করা হোক না কেন, আকিলিস ওই কিছুক্ষণ পর সেই জায়গাটা তার এমনি এমনিতে সেরে যাবে। আর যদি পানির কাছে যায় তাহলে আরো দ্রুত সেরে যাবে। অর্থাৎ আকিলিস যদি হাত কোনো হাত থেকে কেটে যায়, অটোমেটিকভাবে কিছুক্ষণ পর সে আহত হবে, ব্যথা হবে, কিন্তু আবার সেরে যাবে। একটা মাত্র জায়গা ছিল যে জায়গাটা আঘাত করলে আকিলিস মারা যাবে, সেই জায়গাটা হচ্ছে আকিলিসের পায়ের গোড়ালি। এই পায়ের গোড়ালি, এই জায়গাটায় যদি আঘাত করা হয় তখনই আকিলিস মারা যাবে। এছাড়া অন্য কোথাও আঘাত করা হলে কিন্তু আকিলিস মারা যাবে না। তো এটা তো খুব সবাই জানতো না, এটা খুবই সিক্রেট ছিল। আকিলিসের কাছে অ্যাগামেমনন লোক পাঠাইলো যে তুমি এই যুদ্ধে যোগদান করো। আকিলিস সরাসরি না করে দিল যে না, আমি এই যুদ্ধে যোগদান করব না। আসলে আকিলিস এবং অ্যাগামেমনন এই দুজন দুজনের মধ্যে একটা বৈরী সম্পর্ক ছিল। অ্যাগামেমনন সে রাজা, সেও আকিলিসকে পছন্দ করতো না, কিন্তু রাজা হওয়ার পরেও সে জানতো আকিলিস কে, যে কারণে আকিলিসকে সে কিছু বলতে পারতেছিল না। অপরদিকে আকিলিস সে চাইলেই কিন্তু অ্যাগামেমননের জায়গা দখল করতে পারে, কিন্তু তার মনে কখনো রাজা হওয়ার মানে খায় সেটা ছিল না। সে ছিল একজন ফ্রি এজেন্ট, তার নিজের ইচ্ছায় সে কাজ করে। তো অনেকবার অনেকের মাধ্যমে প্রস্তাব আসছে, কিন্তু আকিলিস কখনো এই যুদ্ধে যেতে রাজি হয়নি। কিন্তু সে মনে মনে ভাবতেছিল সে আসলে যুদ্ধে যাবে কি যাবে না। একটা পর্যায়ে সমুদ্র তীরে আকিলিস হাঁটতেছিল, তখন সমুদ্র থেকে তার মা উঠে আসে। তার মা এখন তার বাবার সাথে, পোসাইডনের সাথে সমুদ্রে বসবাস করে। তো সমুদ্র থেকে তার মা উঠে এসে বলল, আকিলিস আমার পুত্র, তুমি যদি এই যুদ্ধে যোগদান না করো তাহলে তুমি এই গ্রিকে সুখে শান্তিতে দিন কাটাতে পারবে, তোমার বিয়ে হবে, তোমার সন্তান হবে, তোমার সন্তানরা তোমাকে মনে রাখবে, তোমার সন্তানদের সন্তান হবে, তোমার নাতি নাতনিরা তোমাকে মনে রাখবে, এবং এরপরে যে প্রজন্ম আসবে তারা কিন্তু তোমাকে ভুলে যাবে। অর্থাৎ তোমার মৃত্যুর কয়েক দশক পরেই, 30-40 বছর পর আকিলিস নামে যে কোনো একজন মানুষ এই পৃথিবীতে কোনো এক সময় ছিল, সেটা সবাই ভুলে যাবে, তোমাকে কেউই মনে রাখবে না। কিন্তু তুমি যদি এই যুদ্ধে যোগদান করো তাহলে এই যুদ্ধ থেকে তুমি জীবিত ফেরত আসতে পারবে না, তুমি এই যুদ্ধে মারা যাবে। কিন্তু এই পৃথিবীর মানুষজন হাজার হাজার বছর পরেও মনে রাখবে যে আকিলিস নামক একজন মহাযোদ্ধা ছিল।
এখন তোমার ইচ্ছা, তুমি কি সুখে শান্তিতে তোমার শেষ জীবনটা এখানে পার করবে, নাকি তুমি অমরত্ব লাভ করবে মানুষের মনের মধ্যে আজীবন বেঁচে থেকে এই যুদ্ধে যোগদান করার মাধ্যমে? এটা সম্পূর্ণ তোমার ইচ্ছা। তো আখিলিস শেষ পর্যন্ত তার মায়ের এই কথাবার্তাগুলো শুনে সে সিদ্ধান্ত নিল যে হ্যাঁ, আমি এই যুদ্ধে যোগদান করব। তো আখিলিস শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল, আমি মানুষের মনের মধ্যে আজীবন বেঁচে থাকতে চাই এবং আমি এই যুদ্ধে যোগদান করব। সে জানে সেই যুদ্ধে গেলে সে নিশ্চিত মৃত্যুবরণ করবে, সেই যুদ্ধ থেকে ফেরত আসতে পারবে না। কারণ তারপর আখিলিস সে যোদ্ধা, যোদ্ধাদের কখনো মৃত্যু ভয় থাকে না। সে তারপরও এই যুদ্ধে যোগদান করতে যাওয়ার সিদ্ধান্ত নিল এবং গ্রিকের হাজার হাজার জাহাজ, হাজার হাজার নৌকা, হাজার হাজার সৈন্য নিয়ে তারা ট্রয় অভিমুখে রওনা হলো। এবং রওনা হওয়ার সময় তারা তাদের জাহাজে করে অনেক খাবার দাবার অনেক কিছু নিয়ে গেল, যাতে, কারণ এখানে যেতে অনেকদিন সময় লাগবে, সমুদ্র যাত্রা, যাতে করে তাদের খাবার দাবারের সমস্যা করতে না হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমার চ্যানেলের আমার প্রিয় সাবস্ক্রাইবার যারা আছো তারা আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তী পর্বে জানবো যে তাদের এই ট্রয়ের অভিমুখে যে যাত্রা তারা শুরু করেছিল সেই যাত্রাটা কিরকম হয়েছিল, এই যাত্রার মধ্যে তারা কোনো বাধা বিপত্তিতে পড়েছিল কিনা, অ্যাগামেমনন কই কি করেছিল, অ্যাগামেমননের একটা মেয়ে ছিল তার সাথে, তার ছোট্ট মেয়ে, এই ছোট্ট মেয়েটাকে সে কি কোরবানি দিয়েছিল কিনা, আমরা এই সব কিছু আমরা পরবর্তী পর্বে জানবো। পরবর্তী পর্ব দেখার জন্য তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামী শুক্রবার ঠিক রাত 8টায় পরবর্তী পর্ব অর্থাৎ পর্ব 5 ছাড়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।